আমাদের প্রয়োজন। তো এই সরকার যেন ঠিকভাবে কাজ করতে পারে, এইটাও কিন্তু আমাদের প্রয়োজন। তো তারা যে ভুল করছে, এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার সমালোচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুশীল সমাজের ব্যক্তিরা যারা বলছে সরকারের ভুল কেন ধরেন, ভাই আপনারাই এককালে আওয়ামী সরকারের কোনো ভুল ধরার সাহস রাখতেন না। সুশীল সমাজের নাগরিকরা যারা বলছেন যে এই সরকারকে 6 বছর সময় দেন, তারা সময় নিয়ে কাজ করবে, ভাই আপনাদের জন্য বলছি, এই সরকারকে আপনারা বসান নাই, গুলি খেয়ে রক্ত দিয়ে আমরা বসিয়েছি। এই সরকারের যদি 6 বছরও থাকতে হয়, আমরা বলবো 6 বছর থাকতে হবে কিনা। আবার ধোঁয়াশা রয়ে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না। গতকাল একটা অনুষ্ঠানে উনার প্রেস সচিব বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। কেন ভাই, ছাত্র জনতাকে আপনাকে স্বপ্নে এসব হইলে যাবে? গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন করা হয়েছে। ইতিমধ্যে আজকে এই ফোরামে আলোচনা উঠেছে যে এখানে আওয়ামী দোসররা জড়িত ছিল, তারা উস্কানি দিয়েছে। যখন দিয়েছে তখন এইটা আগে কেন করা হয় নাই? এইটার দায়িত্বে সরকারের যারা ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে। এইটাই ভাই সরকারের কাজ। প্রত্যেকটা জায়গায় আওয়ামী দোসররা ফিরে এসে আক্রমণ চালাচ্ছে। কারণ জামে মসজিদ আমরা দেখছি ভাই আবার বারবার ধোঁয়াশা রয়ে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না। গতকাল একটা অনুষ্ঠানে উনার প্রেস সচিব বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। কেন ভাই, ছাত্র জনতাকে আপনি ঠিক আছে ভাই, আমরা রাজনীতি করি, গুলি আমরা খাই, রক্ত আমরা দেই, প্রত্যেকবার জনগণের কোনো প্রয়োজন হইলে রাজপথে আমরা থাকি, তবুও মাইনা নিলাম ভাই আমরা দুষ্কৃতিকারী, বইল না আমাদের সাথে কথা, কিন্তু জনগণের সাথে তো কথা বলো। জনগণের সাথে ভোট ছাড়া কথা বলতে পারবা না, ভোট দিতে সময় লাগবে ঠিক আছে, ক্যামেরার মধ্যে তো কথা বলো। প্রত্যেক দিন ডাক দাও ক্যামেরাদের, এই যে আমার মিডিয়া ভাই বোনদের, তাদের ডাক দাও, ডাক দিয়ে পরিষ্কার করে তাদের বলো এইটাতে দেরি কেন হচ্ছে, এটা কেন করলো, এটা কেন করলো না, সবকিছুতে এত রহস্য কেন, নির্বাচন কবে হবে এত রহস্য কেন, সরকার কি করছে, কমিশন কি করবে এত রহস্য কেন, সব জায়গায় রহস্য কেন? আমরা যদি দেখি আজকে যুক্তরাষ্ট্রে দেখেন, যুক্তরাজ্যে দেখেন, হোয়াইট হাউসে দেখেন, প্রত্যেক দিন তারা বাধ্য ক্যামেরার সামনে এসে উত্তর দিতে বাধ্য না?
আমরা দেখি নাই? এই যে হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্টে আমাদের জার্নালিস্টরা যা প্রশ্ন করেছে হাসিনা সরকারকে সাপোর্ট কেন দেন, আমরা দেখি নাই? তাইলে আমরা যখন নতুন নির্দলীয় সরকার বসিয়েছি সংস্কার করার জন্য, তারা এতটুকু উত্তর দিতে পারবে না? থেকে শুরু করে লোকাল পর্যায়ে গোপালগঞ্জে তারা বারবার আক্রমণ চালানো শুরু করছে, কেউ এটা থামানোর কোনো পদক্ষেপ নিচ্ছে না। শুধু আক্রমণ না, অর্থনৈতিক পর্যায়ে, ব্যবসায়িক পর্যায়ে আবার নতুন করে তারা লুটতরাজ শুরু করেছে। এই যে এই আওয়ামী লীগের এমপি, যে মালিক ডরিন পাওয়ারের, ডরিন একটা অনেক বড় কোম্পানি, আওয়ামী লীগের শাসন আমলে ডরিন অনেক বড় বড় কন্ট্রাক্ট হাতিয়ে নিয়েছে। এই যে রিটেল পাওয়ার প্ল্যান্ট অনেকগুলো হাতিয়ে নিয়েছে। গত কয়েকদিন ধরে আমরা খবরে জানতে পাচ্ছি যে ডরিন পাওয়ার প্ল্যান্ট সরকারের কাছ থেকে টাকা তো নিয়েই যাচ্ছে, কিন্তু যেহেতু তারা এই সরকারের দোসর ছিল এবং এখন পলাতক, সেই পাওয়ার প্ল্যান্টগুলো থেকে এখন তারা মেশিনারি লুকিয়ে লুকিয়ে বিক্রি করা শুরু করে দিয়েছে। জায়গায় আওয়ামী দুষ্কৃতিকারীদের দুঃশাসনের কাজবাজ, লুটপাট এখনো শেষ হয় নাই।